এই মুহূর্তের big breaking news, H S প্রথম বর্ষের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের বিষয়ে প্রাপ্ত রিপোর্টের ভিত্তিতে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি প্রথম বর্ষ নির্দেশনা দুই হাজার পঁচিশ দুইয়ের মাধ্যমে HS প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিত বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। সমস্ত স্কুল পরিদর্শক এবং লিড কলেজের উদ্যোগন বোর্ডের জারি করা নির্দেশের ভিত্তিতে গণিতের প্রশ্নপত্রের সিল করা প্যাকেটগুলি ফেরত পেয়েছিলেন এবং তাদের রিপোর্ট থেকে দেখা যায় যে কয়েকটি প্রতিষ্ঠান বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রশ্নপত্রের সিল করা প্যাকেটগুলি খুলেছিল, যেখানে পরীক্ষাটি বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। উপরোক্ত বিষয়গুলি বিবেচনা রেখে এটি অনুমান করা হয় যে পরীক্ষার বাকি অংশে ফাঁস হওয়া উড়িয়ে দেওয়া যায় না, কারণ বাকি বিষয়ের সমস্ত প্রশ্নপত্র আসামের প্রতিষ্ঠানে হেফাজতে রয়েছে যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তাই চব্বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত পূর্ব নির্ধারিত HS প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার পঁচিশের অবশিষ্ট বিষয়গুলির পরীক্ষা এতদ্বারা বাতিল করা হয়েছে। পরবর্তী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বোর্ড সভায় সিদ্ধান্ত অনুসারে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হবে।